মুহাম্মদ চলের আমার ভাই হল আর বুজুর্গ হল অন্যবা দিশা যায় কি আর বড় কঠিন শব্দ, বড় কঠিন আলোচনা।
মুখ বান্ধিয়া বলতো, মুখ বান্ধিয়া বলতো গেছে।
ওয়াজ, গান বাজনা, নাচ নাটক এটা হইলে বেলেগ।
কাটিয়া মনে মনে লাইক দিবা।
এটাতে এক শব্দ ভুল হইলে মানুষে আমলে পরিণত করব, জীবন ভর আমি গুণাগার, মানুষের গুণাগার হইব, আরো নানান সমস্যা হইব।
লাইক খাইয়া
তাই একদম নীরব আর সামান্য সময় আলোচনা করি আমি মখতসর দোয়া করিলিম। দুই নম্বরে আল্লাহদের নিয়ামতর শুকরিয়া আমরা সকলে আদায় করি যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা সারারে খোয়া হুনার তলে আসা বসা প্রত্যেকটা বস্তু তলে আল্লাহ তবারক ওয়া তাআলা আমরা সবরে নেক আমলের তৌফিক আতা দান করো, কও আল্লাহুম্মা আমিন।
ও আরম্ভ করছে, আরম্ভ করছে।
হাদিস শরীফ হয় তামাম ইবাদত বন্দেগীর মগজ আর জোড় হইছে দোয়া। এক মুমিন আর এক মুমিনের লাগি দোয়া করতায়, এক মুসলমানে আর এক মুসলমানের লাগি দোয়া করতায়। ওইটাও হাদিস শরীফ আইছে।
লাখরা মুরব্বী দিবা।
আমার ভাই হল বুজুর্গ হল, আমরা একজনে আর একজনের খায় খবর লইতাম, দোয়া দুরুজ করতাম, তার লাগি আশীর্বাদ করতাম। তো আমরা স্কুল মহফিলও দোয়া করি। এই মহফিল করতে গিয়া যতজনে মেহনত করছেন, জানি মালি বদনি, ইমাম সাহাব, নজওয়ান, ময় মুরব্বী, মা বোনিন, বাচ্চা কাচ্চা সারা একটা মেহনত করি কান্ডে আয়োজন করছেন। কষ্ট হইছে, টেকা গেছে, আটা লাগছে, দাওয়াত করা লাগছে, দৌড়াইন লাগছে, প্যান্ডেল বানাইতে লাগছে, তেরফাল লাগছে, মাইক আনা লাগছে, কত কষ্ট মেহনত আছে। খেউরের গাইলেও শুনতে লাগছে, বকাও শুনতে লাগছে, খেউরের লগে ঝগড়াও করতে লাগছে।
আমি লোক সিরিয়াল যখন এখন বর্তমানে এখন পর্যন্ত পাইছে না।
ওটা সকল কিছুর বাবজুদ যে আল্লাহ তবারক ওয়া তাআলা আমরা এই মেহনত করাইছেন, যা কিছু ইগনাইন্তর সওয়াব নিয়া আকায়ে নামদার তাজদার মদনী দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন রোজা তোর আল্লাহ পৌঁছাই দেখো, আল্লাহুম্মা আমিন।
মাঠের মাঝে লাভ হইল না।
নবীজির উসিলায়, নবীজির খাতিরে আর নবীজির তুফাইলে বরকতে আল্লাহ জলসারে কবুল করিয়া তার সওয়াব নিয়ে আমরা মুর্দা গোষ্ঠীর রুহে পাক আল্লাহ পৌঁছাই দেখো, আল্লাহুম্মা আমিন। তিন দোয়া। চার নম্বর এক দোয়া করিলাই। চার নম্বর দোয়া হইল আল্লাহ খালি কঠিন মুসিবতের সময় যেই দিন খুব ভালো করে বুঝো, যেই দিন মা মেয়ের তাকি বাগিব, জামাই স্বামী তনে, বিবি তনে, বিবি স্বামী তনে, বাপ ছেলে তনে, ছেলে বাপ তনে, বন্ধু বন্ধুক তনে, উস্তাদ সাগরিদ তনে, সাগরিদ উস্তাদ তনে, পীর মুরিদ তনে, মুরিদ পীর তনে বাগিব।
লাইন দিলাম ডাক্তার লাভ হইল আইনি আইনের বাদে যা কমা হলাই আইতে মাত্র।
কোন দিন? হাসরের ময়দান কঠিন মুসিবতের সময় যার যারি খালি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি শুরু।
ও দিনকুর লাগিয়া আইস্কুল জিন্দা থাকা অবস্থায় আমরা কোরআন এবং হাদিসের আলোচ্যর বিষয়ের মজলিস বইয়া নেক মজলিস দুনিয়াবি নবীজি ফরমাইতরা জন্নতর এক টুকরার মধ্যে বর্তমানে আমরা বুয়াতারি। ওলা এক নেক মজলিস বইয়া হৌ দিনকুর লাগিয়া আজকে দোয়া করি তুইয়া যাই, আল্লাহ খাল কিয়ামতর দিন কঠিন মুসিবতর সময় এই মহফিল আমরা সারার লাগে তুমি নাজাতর উসিলা বানাইয়া রাইকিও, হোক আল্লাহুম্মা আমিন। আর লগে দিয়া লাশ এখান মাত আপনারা বুঝাইবার লাগি মাতিয়ার আল্লাহর কাছেও কথা খানো দোয়া করি, আল্লাহ যতজনে সকাল তনে এখন পর্যন্ত বয়ান করলা বা করবা আরো আল্লাহ প্রত্যেকের কথাবার্তা তনে আমরা সবরে জমিয়া বইয়া দুই চারটা কথার উপরে আমল করার তৌফিক দেখো, আমলে পরিণত করিয়া ইহকাল পরকাল লাগে আল্লাহ তবারক তাআলা আমরা রে দুনিয়ার জমিন চলার ফিরার আল্লাহ তৌফিক দান করো, হোক আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার আগেই আপনার পরিচিত হযরত মৌলানা কারি জামালউদ্দিন ফুরকানি সাহেব দামাত বারকাতুহুম মাদ্দাজুল আলিয়া তাইন বয়ান করিয়া গেছে। এর আগে দীননাথপুর মুদরসার হযরত মৌলানা রমিজউদ্দিন সাহেব দামাত বারকাতুহুম আসর করে তাইনও করছে। আরো আমার পরিচিত আমার মায়ার বড় বন্ধু হযরত মৌলানা ফাহিম আহমেদ সাহেব দামাত বারকাতুহুম কাসিমি সাহেব তাইনও বয়ান করছে জোরের পরে। এটা প্রত্যেকটা বয়ান তনে আমরা আল্লাহর কাছে দোয়া করে ফেলাই, আল্লাহ আমরা রে তুই মাহবুদে হুনার থেকে খোয়ার থেকে আমলের তৌফিক বেশ করে দিও, হোক আল্লাহুম্মা আমিন। আমরা মুরব্বী হুজুর সারা পরিচিত এই গুমরা মুদেরসার, আমরা আজকে এই অঞ্চলে যত ভাই হল বুয়াত আছে তার লাগে এখন দোয়া করে আল্লাহ তার হায়াতে তৈবা দরাজ করো, হোক আল্লাহুম্মা আমিন। কারণ হইছে আমার ভাই হল বড় বড় আলিম উলামা সব দুনিয়ায় ছাড়ি যাইতে রাখি আমরা এতিম বানাইয়া, ঠিক না বেটি? বাসকান্দির হযরত রহমতুল্লাহ আলাইহি নাই, আসেননি? নাই। এরপর রাঙ্গাউটি তৈবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি তাই নয় স্কুল জমিনও নাই, আসন নাই। রতনপুর মুদাসা শেখুল হাদিস জিয়াউদ্দিন সাহেব রহমতুল্লাহ তাই নয় দুনিয়ার জমিনও নাই। আমার ভাই হল বুজুর্গ হল, ইলা একজন দুইজনের কথা কইয়ার না, শত শত বড় বড় আলিম উলামা হলে বরাকর জমিনও আসলা, আজকে এরা দুনিয়ায় জমিনও নাই। আজকে আমরা এতিম বানিয়ে দিয়া গেছেন, যে কয়েকজন রইছেন অতত অঞ্চল বরাক অঞ্চল আসাম অঞ্চলের মধ্যে আমরা এরা সারার লাগে উস্তাদ সমতুল্য দোয়া করি, আল্লাহ তবারক তাআলা প্রত্যেকজন নেকে হায়াতে তৈবা দরাজ করিয়া আল্লাহ তবারক তাআলা সুস্থ শরীরে এরারে দুনিয়ায় জমিন থাকার তৌফিক দে, হোক আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, কোন সময় কোন সময় কোন টাইমে মানুষের দোয়া কবুল হয় এটা আল্লাহ ভালো জানে। সুবহানাল্লাহ হোক।
কথা লাগে কোনো মাত মাতবার আগে চিন্তা করিয়া, চিন্তা ফিকির করিয়া, বহুত জ্ঞান খাটাইয়া, বিবেক লাগাইয়া আপনি মাত মাতিতা। কোন মুহূর্ত কোন সময় আল্লাহ তোমার আপনার আমার দোয়া কবুল করবো এটা কোনো মানুষ যাতে কইতে পারে না, জানে কেবলমাত্র কে? আল্লাহ। ও কারণে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমরা যে মজলিসও বইছি কারণ বড় নেক মজলিস, আল্লাহওয়ালা মজলিস। দেখতে দেখা যায় তেরফাল মাইক বা কয়েকজন আমরা কতজন মানুষ বত, কিন্তু এখানের মধ্যে এখন আসমান তনে খাস রহমত বর্ষিত হইতে আছে। সুবহানাল্লাহ। আসমানের গজব যে জায়গার মধ্যে দিনী আলোচনা হয়, কুরআন হাদিসের বিষয় আলোচনা হয়, দিনদারি কথা হয়, জিকির ফিকির হয়, দিনের দাওয়াতের মেহনতের খাম হয়, এই জায়গার মধ্যে আল্লাহ তবারক ওয়া তাআলা আসমানের গজবরে আসমানের রাখয়, জমিনের গজবরে জমিনত দফন করয়। সুবহানাল্লাহ কইতাই না বাড়িত গিয়া? সুবহানাল্লাহ কইও। এর বাদে মাত হইল গিয়া ইনো রহমতর ফরিস্তা হল আল্লাহ পাঠাই এখন যাও, যারা কনেওয়ালা শুননেওয়ালা এরার লাগি তুমি তাই আমি আল্লাহর দরবারও মাগফিরাতর দোয়া করো। হো সুবহানাল্লাহ। ফরিস্তা হলে দোয়া করো। আল্লাহ তো ফাটাইন জানাই নকল, তার বাদে আল্লাহ জিকাইন ফরিস্তার দল, ও আমার রহমতর মায়ার ফরিস্তা হল, তুমি তাই যে এই জায়গার মধ্যে ঘেরাও করলাই, জায়গাটারে বড় আকলিয়া সুন্দর করে কেরিয়া রাখলাই, তুমি তাই যে রহমতর লাগি রহেরার লাগি আমি আল্লাহর দরবার মাগফিরাতর দোয়া করদাই, এরা সম্পর্কে তোমার তান কি পরিমাণ জানা? দুনিয়ার মুসলমান ফরিস্তা হলে জবাব দিতরা, রব্বুল আলামিন তুমি মাবুদ মেহেরবানে বালা জানো আমরা তনে রে আল্লাহ।
জিএইচ মিডিয়া
আমার আল্লাহ ডাক দিয়া এখন মালাইকা রে, আমি মাবুদে জানার পরেও তোমরার মুখ তনে আমি শুনতে চাই।
লগো আমি দেখাই লোগো
বলে ও আল্লাহ, কেন আমরার মুখ তনে তুমি শুনতে চাও রে মাবুদ? আমার আল্লাহ ডাক দিয়া কইন, ফাউরি লাইছনি, এরারে বানাইবার সময় নো তোমরা আমার লগে তর্ক করসলাই, তোমরা নো আমার লগে বিবাদ সৃষ্টি করসলাই, আমি আল্লাহর নিষিদ্ধ দিসলাই, আমি আল্লাহর লগে বহুত ধরনের খেলতামেশা করসলাই।
G H G I media কইছো না,
ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
মিডিয়া কইছো না, মিডিয়া কইছো না, স্টুডিও কইছো? ইসলামিক মিডিয়া না স্টুডিও? ইসলামিক এটা সব তো কইলাম। এগু তিনটা চালাই, এগু সার্চ করা, এগু ইসলামিক যে G H Islamic studio Islamic media, আর এগু আছে সার্চ করলে মিডিয়া।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ ফেরেশতার সম্বোধন করিয়া কর, এরারে বানাইবার সময় তোমরা নিষেধ দিছলাই, পরামর্শ করলা, মাবুদে বানাইতাম নি? তারা কইলা না না। বলে কেনে না? ফেরেশতা কইন, আল্লাহ আমরা তোমার জিকির করিয়ার, তোমার নাম লইয়ার, তোমার গুণগান করিয়ার, তোমার হুকুম অনুযায়ী চলিয়ার, এরারে দুনিয়ার জমিনে তুমি বানাইও না। এরাই ফিতনা ফসাদ করব, লড়াই করব, ঝামেলা করব, খুন বাসাইব, কথাবার্তা শুনতো নাই। ও রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে একটা বড় ধরনের মুসিবত এরাই গড়িয়া তুলব, এরারে আপনি বানাইও না, এরারে এরার সময় এরার কথা আপনি শুনিও না, এরা সম্পর্কে রব্বুল আলামিন আপনি সব বয়কট করিয়া বলিয়া যাও। আমার আল্লাহ ফেরেশতা গুলোরে জানাইল, আমার ভাই হল আমি মাবুদে যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। আসলে তো আসলে আল্লাহ যেটা জানেন এটা আমরা জানি নি ভাই, কৌশে ও তো বানাই লইলা। ও স্কুল মাহফিলটি কেন্দ্র করে আল্লাহ ডাকিয়া হয়, তোমরার মুখ শুনতে চাই। আমার যে নজওয়ান আমার বান্দাটা বুয়াত আছে ক্যারেম খেলাইবার সময়, বর্তমানে বাজে আড্ডা ফিল্ম দেখার তার সময়, রাস্তার মধ্যে বইয়া সময় কাটাইবার সময়, বিভিন্ন জায়গার মধ্যে গিয়া ঘোরাফেরা করিয়া দোকানপাটও গিয়া আপনার আড্ডা ইয়ার কি দিয়া সময় কাটাইবার সময়, আমার এই নজওয়ান আমার যে বন্দাটা, আমার এই যে উৎপাত বন্দাটা কেনে মজলিসের মধ্যে বইছে, তোমরার মুখ শুনতে চাই। ও সুবহানাল্লাহ। ফেরেশতায় কয় আল্লাহ তোমারে ডরাইয়া। আর একবার হোক সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া হয় আমারে যে ডরাইছে, এরা কি আমারে দেখছে? বলে না না। এরা আমার হাবিবরে দেখছে?
বেশি লেটে খাল্লা গতকালকে একটু
বলে জি না। আমার জান্নাত এরা দেখছে নি? বলে না। জাহান্নাম? বলে না। আমি আল্লাহর আযাব এরা দেখছে নি?
গতকালকে কইছি
বলে না। লগে লগে আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ফেরেশতা আমি খালি উসিলা তুকাইয়ার আমার বান্দাটারে মাফ করে দিবার লাগিয়া, তোমরা সাক্ষী তাইকো।
ওয়াজের বাদ আজকে কইছি বেটা কইছে বারোটা কইছে রাখার বাজে কইছে
যতজনে বইয়া কইতরা এবং শুনতরা আর কনেওয়ালা সুননেওয়ালা মজলিস আকবাড়ি আনেওয়ালা, আমি রব্বুল আলামিনে তোমরা সাক্ষী রাইখা এরার জীবনের গুনাহ এই মুহূর্তে মাফ করিয়া দিলাম।
তারা কইছি তারা কইছি গতকালকে কইছি
আমার ভাই এখন গুনাহ মাফ হইল, গুনাহ মাফ হওয়ার বাদেও শেষ নাই, লম্বা ঘটনা আরো তোলা শুনো চাই।
যতদিন চলে যতদিন তুই তোমরা।
ও মুসলমানের ভুয়াই, ও মজলিসের মধ্যে বসা উঠিয়া গেছো বাড়ি, বাড়ি গিয়া আমার ভাইজান তুমি মারা গেছো, যে কোনো অ্যাক্সিডেন্টে বেমারে যে কোনো হালতে তুমি মারা গেছো। ভাই হল বুজুর্গ হল নবীজি ফরমাইন তুমি মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি হইতো না। হো সুবহানাল্লাহ।
কইবাই হুজুর খেনে আমি তো নামাজও পড়ি না, বালা করে রোজাও রাখি না, বিভিন্ন গুনার মধ্যে আমি মশগুলিয়াত। তখন আমার ভাই অকল শুদ্ধ একটা কথা শুনিয়া যাও, নবীজি ফরমাইন, যদি কোনো মানুষ মৌতর আগর আমলটা তার ভালো হয়, আমার আল্লাহ ফরিস্তার ডাক দিয়া জিজ্ঞাসা করেন, ফরিস্তারে যে সময় আমার কলিমুদ্দিনের মৌত হইছিল তুই জানটা আনাত গেছলে, ও সময় আমার কলিমুদ্দিন কোন হালত ছিল রে ভাই? রব্বুল আলামিনের দরবারে ফেরেশতা কান্দিয়া কইন, আল্লাহ যে সময় তার জানটা আনাত গেছলাম, ও মাবুদ, হে এই মানুষটা জিকিরের মধ্যে আছিল, ফিকিরের মধ্যে আছিল, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তুমি আর তোমার হাবিবের কথাবার্তার মজলিসের মধ্যে আছিল, বড় আল্লাহ ওয়ালা নেক মজলিসও আছিল, নেকা নেক কামের মধ্যে হে আছিল। আমার আল্লাহ ফেরেশতার ডাক দিয়া এখন, ফেরেশতা তোমরা খরচে চাইও না, মৌতর আগর আমল যদি ভালো হয় আমি আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা আমার বান্দাটারে মাফ করিয়া দিতাম। আমি আল্লাহ তোমরা অর্ডার করলাম, আমার বান্দাটারে তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করাইতো। হো সুবহানাল্লাহ। ওটা লাগে অনুরোধ করি তুই মুসলমানের হুয়াইনে মৌতর আগর আমল ভালো হইতো, মৌত কোন সময় কেউ জানে না, জানেনি? মৌতর আগর আমল ভালো হইতো। ওটা লাগে বাজে ফিল্ম আড্ডা ইয়ার কি দিয়া গুনার খাস করিয়া না ফরমানি করিয়া সাবধান খবরদার মুসলমানের ফুয়াইন এবং ফুড়িন কেউ রাত্রে ঘুমাইও না। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, কোন সময় মৌতে মৌতে ঘেরাও করবো আমরা জানি না। ওটা লাগে মৌতর আগর আমল যদি ভালো হয় মরতে দেরি হইব, জন্নত যাইতে দেরি হইতো না। জোরে কও সুবহানাল্লাহ। আমরা মৌতর আগর আমল ভালো হইতো না ভাই ইনশাআল্লাহ। ওটা লাগে যাও, এখন আপনারা বইতে তোলা আরাম পাইবাই। আমি আপনারা আরো তোলা ভূমিকাত মাতি বাদে আমি মেইন মকসুদও যাইমু ওয়াজও, কোন লাইনে ওয়াজ করতাম আপনারা বুঝবাইবা। আরে এখন আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমরা যে জায়গার মধ্যে <coughs> যতজন বুয়াত আছে আমরা তো একটা সোয়াব পাইতেই আছি। বাড়ির মধ্যে মা বনি না সইন, এরা সোয়াব পায়নি না পায় না। ভাই হল, বুজুর্গ হল, যে মা যে বইনে যে বিবিয়ে তার স্বামী তান আব্বা তান ছেলেরে সুন্দর করে ফাটাইয়া দিবা, বাবা যাও আমরার গ্রামের আমরার গাঁর মসজিদ আজকে ওয়াজের ওয়াজের মজলিস চলতেছে, আল্লাহর কালাম শোনাইতেছে, আল্লাহর নবীজির হাদিসের বয়ান হয়, বাবা তুমি যাও। যদি মায় বনিতে ফুড়িনতে এই ধরনের কইয়া বাব্বা অকলরে ফাটাই দিতে পারেন, আল্লাহ জাতর কসম মুসলমানের ভয় মাসলাটা জানিয়ে রাইখো।
যে বেটিয়ে ফাটাইবা আর যে মানুষ আইবা তান প্রত্যেক কদমে কদমে ফাড়ায় ফাড়ায় আমার আল্লাহ আমার আল্লাহ দশটা দশটা গুনাহ মাফ করিয়া আমার ভাই হল আমার বুজুর্গ হল গুনাহটারে নেকি দিয়া বদলাইয়া দিলাইব। সুবহানাল্লাহ। একবারে আওয়া পর্যন্ত কোন হামাইছে বইস। আর ও যে তাই আইয়া আটিয়া আইতে সময় তো গুনাহ মাফ হইব নেকি দি বদলাইয়া ইনো যাইয়া বইয়া তাই শুনবা, যত সময় শুনবা যত সময় বইবা আমার ভাই হল তাই শুনিয়া বইয়া আটিয়া আইয়া গিয়া যতক্ষণ সব তাইন পাইছন, আল্লাহর জাতর কসম এই মা বনে বাটানির কারণে আমার মায়ে বইনে গরু বইয়া তখন সব পাইছন। হো সুবহানাল্লাহ। কথা লাগি ভাই হল এই মজলিস বড় দামি, বড় সম্মানী, বড় ইজ্জতওয়ালা মজলিস, ইকান্তে এবলা এবলা করিও না। আমার ভাই হল আমার বুজুর্গ হল ইকানোর গুরুত্ব বড় বেশি, ইকানোর গুরুত্ব বড় বেশি। কথা লাগি আমার ভাই হল আর বুজুর্গ হল নজওয়ান ময় মুরব্বী মা বনিনী অঞ্চলের সারার খেদমত আমার গুজারিশ রইব, অনুরোধ রইব, আরজ রইব। আমরা যে যেখানে আছি কম সময়ের ভিতরে শরিক হয়ে যেতাম, এক দেড় ঘন্টার সময় বয়ান হইব, এর ভিতরে দোয়া হইতো, বয়ান হইতো। আমার ভাই হল আমার বুজুর্গ হল সকল কিচ্ছুর মধ্যে আমরা রে আল্লাহ শামিল করি দেখো, আল্লাহুম্মা আমিন। কিন্তু মা তৈল আপনার সাথে একটা।